তাহিদ এখন ভাত খাচ্ছে, দরজাটা একটু আটকে দিই, বাহিরের শব্দ শোনা যায় তো, এই জন্য সব আটকা উটকা বন্ধ করে দিয়েই বসতেছি। আর এই যে সামরা হলো পড়তে বসছে, ওর ঈদের পরেই পরীক্ষা, এই জন্য স্কুলও ছুটি দিয়ে দিয়েছে, বাড়িতে ভালোভাবে পড়তে হবে। তুমি অত দূর বসলে কি হবে? এখানে আসলেই তো পারতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে। তো ভাবলাম যে একটু আপনার সঙ্গে কথা বলি। পরশু দিনকে একটা সুখবর দিছি, তারপরে কালকে তো ভিডিওই দিইনি। কালকে সারাদিন বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টির পরেই আছে। তো কালকে পরশু দিনকে যে খবরটা দিলাম যে আমি আবারও মা হতে যাচ্ছি, তো এই কথাটা শুনে আমার জন্য সবাই দোয়া করছেন, আপনারা সবাই অনেক খুশি হয়েছেন। একটাও কোনো খারাপ কমেন্ট আসে নাই, সব ভালো কমেন্ট আসছে, সবাই আমার জন্য দোয়া কামনা করছেন। এটা দেখে আমার খুবই ভালো লাগছে এবং আমি মানে খুশিতে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে যে আসলে আমাকে সবাই দোয়া করছে, সবাই মন থেকে ভালোবাসছে, খবরটা শুনে দোয়া করছে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমিও ওটাই আশা করে আসি যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন সুস্থ থাকি, আমার পেটের সন্তানও যেন সুস্থ থাকুক। তো খালি একটা আপু কমেন্ট করছিল যে আপা আপনি কিছু মনে করেন না, হচ্ছে আপনার মেয়েও আছে ছেলেও আছে, তারপরে আবার বাচ্চা নিলেন। আসলে আল্লাহ দিছে আমি নিয়েছি, একবার আল্লাহ দিছিল, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, তারপর আবার আল্লাহ খুশি হয়ে দিছে, আমি নিয়েছি খুশি হয়ে। তারপর আমার মেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে, আমার ছেলেও অনেক খুশি হয়েছে। আমার মেয়ে বলে যে একটা যে মেয়ে বাচ্চা হয় তাহলে আমার বোন হবে, আর আমার ছেলে বলে যে একটা যেন ছেলে বাচ্চা হয় তাহলে আমার ভাই হবে। তাহলে একটা মেয়ের কিন্তু বোনেরও দরকার হয়, বোন বোনের কথা দরদ এগুলা কিন্তু বুঝে।
আবার হচ্ছে ভাইও ভাইয়ের প্রয়োজন হয়, তো সব কিছুরই প্রয়োজন, বুঝছেন। মা বাপ যখন না থাকে তখন কিন্তু বোন বোনের কাছে যায়, ভাই ভাইয়ের কাছে যায়। তো এই জন্য প্রতিটা জিনিসই ডাবল থাকাই ভালো আমি মনে করি। তো এখন তো আরও সবাই এমন মানে হয়ে গেছে যে একটা দুইটার বাচ্চার বেশি আর কেউ নেয় না, একটা হলে আরও খুশি, এটা সরকারি নিয়ম। তো যাই হোক, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নিবে। তো আমার কথা যে আল্লাহ আমাকে দিছে, খুশি হয়ে আমি খুশি হয়ে নিয়েছি। তো অনেক মশা, স্বামীরা হচ্ছে ক্যামেরা ধরে আসছে, আর 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই গুড়ি গুড়ি মশা, মশার জন্য বসতে পারছে না। তো আসলে আমি তো নিজেও বুঝতে পারছি যে মশার জন্য বসা যায় না। আর আপনার ভাইয়া কি বলবো, যখন আমরা ঘুমাসি, তাহিদ ঘুমাসে, সামিরা ঘুমায় পরে, আমিও ঘুমাই পড়ি, তখনও মশা মেরে বেড়ায়, কয়েল জ্বালায়, তারপরও মশা, তুমি পা নড়াও, পা নড়াও, তাহলে তো মশা চলে যায়। আমার বিছনায় কত জায়গায় যে রক্তের দাগ আছে জানেন না, এই মশা মারে হয়তোবা রক্ত লেগে যায়। আবার কোনো সময় দেখা যাচ্ছে ঘুমের ঘরে আমি হাত টাত লড়াই, 2-3 জায়গায় রক্ত হয়ে আছে। তো অতিরিক্ত মশা, গ্রামে ঝোড়ঝাড়টা বেশি থাকে তো এই জন্য মশাও বেশি হয়। তো আজ 2 দিন ধরে বৃষ্টির জন্য সেভাবে কাজও করতে পারছি না, বাহিরে ওই শুধু রান্না খাওয়া ঘর গুছানো এগুলাই করছি, তো সেভাবে ভিডিও করি নাই। তো আজকে একটু একটু ভিডিও করছি, আর দুপুরের পর থেকে বৃষ্টিটা আজকে কম, তো ভাবলাম যা দেখি কতদূর কি ভিডিও দিতে পারি। তো টুকটাক করে একটা ছোট ভিডিও হচ্ছে আপনাদের মাঝে আপলোড দিব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, অনেক দোয়া করছেন, ভালোবাসা দিছেন। আমি চাই এভাবে আমার পাশে থাকবেন আপনারা, তাহলে আমি অনেকটা সাহস পাবো আর হচ্ছে একটা শক্তি পাই। আসলে পাশে যদি কেউ ভালো কথা বলে, আপনারা কিন্তু দূর থেকে যে ভালোবাসা দিচ্ছেন, দোয়া করছেন, তাতেই আমি অনেক শক্তি পাইছি যে না, আমার পাশে মানুষ আছে। আর এইবার হচ্ছে এই খুশির খবরটা শুনে আমাদের এখানকার সবাই খুশি হয়েছে। আমার মায়ের বাড়ির মানুষজন, আমার শাশুড়ির বাড়ির মানুষজন, আশেপাশের মানুষজন সবাই খুশি হয়েছে। আর সবাই একই কথা বলে যে তুমি টেনশন করো না, যেটা যাওয়ার দরকার সেটা তো গেছে, আল্লাহ তো বারবার একই কাজ করবে না, আল্লাহ হচ্ছে এবার সুস্থ সন্তান দিবে তোমাকে, তুমি নিজের থেকে বুঝতে পারো না। তো আমি আসলে বুঝতে পারি যে ওই বাচ্চাটা যখন আমার পেটে ছিল আমি সবসময় অসুস্থ থাকতাম, আর বাচ্চাটাও বেশি নড়াচড়া করতো না, আর হচ্ছে মানে কেমন যেন লাগতো। তারপরও এই যতদিন না হয়েছিল ততদিন অনেক অনেক ওষুধ খাইছিলাম সমস্যার জন্য, মানে যাই হোক সেটা হচ্ছে ওটা তো গেলই, আল্লাহর মাল আল্লাহ লাস্টে নিয়ে নিল। এখন হচ্ছে আল্লাহর রহমতে এই যে খুব ভালো পেটের মধ্যে নড়াচড়া করে। তারপরে ডাক্তারের কাছে গেছি, দুইবার আলট্রাসাউন্ড করছি, বলছে যে বাচ্চা সুস্থ আছে, সুন্দরভাবে হার্টবিটও চলে আসছে, কোনো সমস্যা নাই, শুধু আয়রন, ভিটামিন আর ক্যালসিয়ামের ওষুধ দিছে, তাছাড়া কোনো ওষুধ দিয়ে না। প্রতি মাসে মাসে চেক আপ করতে বলছে। আর আমিও এবার আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, সুস্থ আছি। সংসারের প্রতিটা কাজ আমি নিজে হাতেই করি, কোনো সমস্যা হয় না। আর হচ্ছে আপনারা জানতে চাইছেন যে আপু আপনার হচ্ছে কত মাস চলছে, আসলে বেশি দিন না, অল্প দিন, এই যে 4 মাস শেষের দিকে 4 তারিখে আমার আবার 5 মাসে পা দিব। এটা কি?
তো এই যে সকালবেলা নুডলস রান্না করছি ছেলের জন্য, ছেলে আজকে নুডলস খাবে, বলছে তুমি আজকে টিফিন নিয়ে যাবে নুডলস, তাই সিদ্ধ করতে দিছি। আর এই জায়গাতে আলু কাটছি, আজকে সকালবেলা রুটি বানাবো আর আলু ভাজি করব। তো আমার হাত কাটা, এই জন্য আলু কাটা অনেক মোটা মোটা হয়েছে, দেখেন কি মোটা মোটা হয়েছে, হাত কেটে গেছে পরশু দিনকে, এই দেখেন এতখানি হাত কেটে গেছে। এই জন্য আমি তরকারি কাটতে পারছি না, বটি দিয়ে ভাজিটা কাটতে পারিনি, মোটা মোটা করে কাটলাম।
ফ্যানের শব্দ থাকলে কথা বোঝা যায় না। এই যে সকালবেলার খাবার রেডি, আলু ভাজি করলাম, আর হচ্ছে রুটি, তাহিদের হলো নুডলস। আজকে হলো সামিরার স্কুল আজকে হয়ে ছুটি, ঈদের ছুটি, আম কাঁঠালের ছুটি। এই যে তাহিদের নুডলস রান্না করা হয়েছে, এটা টিফিন নিয়ে যাব। আর আমি একটু রুটি খাইনি, এখন হচ্ছে 8:30 বাজে। ওর তাহিদের টিফিন হলো 9টা 20-এ, 9টা 10-এ বাড়ির থেকে বের হলেই হচ্ছে যাইতে যাইতে টিফিন ঘন্টা পড়ে যায়। একটু হালকা পাতলা খেয়েই যাই। আমার সকাল হলেই না অনেক ক্ষুধা লাগে, না খাইলে থাকতে পারে না। এই অভ্যাসটা ছিল না, এখন এই অভ্যাসটা হয়েছে। তো দুইটা রুটি খাই যায়। আর হচ্ছে এখানে এই যে এই জায়গাতে, এই জায়গাতে অনেকগুলা পান্তা ভাত আছে, দেখেন কতগুলা পান্তা ভাত। পান্তা ভাত দেখলে আমার খুব খাইতে ইচ্ছে করে, কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাইতে ইচ্ছে করে, কিন্তু বাসি খাবার খাওয়া নিষেধ, এই জন্য আমি খাইতে পারি না। তারপরও এত মন চাই খাওয়ার, মানে পান্তা ভাত খাওয়ার জন্য। তো তারপরে একদিন আমি অল্প একটু খাইছিলাম, তো খাবার পরে দেখলাম যে পেটে সমস্যা হচ্ছে, গ্যাস বাড়ে, এই জন্য আর পরে খাই না। পান্তা ভাতের যে একটা গন্ধ না, ওই গন্ধটা শুকলেই আমার নাকে আসলে আমার খাইতে ভালো লাগে। আমি আগে অনেক খাইছি, কিন্তু এবার পারছি না খাইতে। ডাক্তারের নিষেধ, কোনো বাসি খাবার খাওয়া যাবে না। বিসমিল্লাহ। তো ঠিক আছে, সকালবেলা নাস্তা করে নিই। আর স্বামীরা হচ্ছে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাবে। এখন বাজে প্রায় 12টা, আর বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। সকাল 10টায় থেকে এরকম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে সকাল থেকে। যাই হোক, বৃষ্টি হইতেছিল না, মেঘলা ছিল, তারপরে যে বৃষ্টি হচ্ছে। তো এখন বর্ষাকালের দিন এরকমই হবে, এই বৃষ্টি এই রোদ, বাহিরে কেউ নাই। কি হয়েছে? কি এই যে ভাত, এই রুটি কি আমি মেলা বানাতে পারি কও? আর এখানে লাউ, আলু, শাকের ডাঁটা কাটছি, এই যে মাছ দিয়ে রান্না করব। এই মাছ কাটতে গিয়েই আমার হাত কাটছে, এই মাছের আজকে খাবো। আর এই যেখানে মশলা করে রাখছি, পাটায় বেটে মশলা করে রেখে দিচ্ছি। কারেন্ট নাই, পানি তুলতে আমাকে এক বালতি বাড়ি পানি দাও।
বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হইলেই কিন্তু ভাজা পোড়া খাইতে ইচ্ছে করে। ঘরে যা ছিল আমি তাহিদা সামিরা খাইছি, যেরকম চিপস ছিল, আম ছিল, লিচু ছিল, তারপরে তো দুপুরে ভাত তরকারি খাইছি গরম। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন ওর আব্বু আসছে, বলছে কিছু একটা ভাজা পোড়া খাওয়ার দাও। তো ভুট্টা ভাজছি, আর ওদিকে তাহিদ গিয়েছে চানাচুর আনতে, চাল ভেজে চানাচুর দিয়ে মাখায় খাওয়ার জন্য। তা আগে ভুট্টা ভাজছি, ভুট্টা ভাজিটা খেয়ে নি, তারপরে চাল ভাজবো। আজকে সারা দিন বৃষ্টি, আজকে সারাদিন বৃষ্টি হলো, ঘরের থেকে আজকে বের হতে পারি নাই। এগুলা কিন্তু ওই যে খইয়ের ভুট্টা না, এগুলা এমনি ভুট্টা, এগুলো যে বড় বড় এইগুলা, তো তার মধ্যে থেকেও দেখছি খুব সুন্দরভাবে খই হয়েছে। তো এগুলা হচ্ছে লবণ আর একটু তেল দিয়ে রাখছি, হয়ে গেছে। পিছনে এসে দাঁড়ায় আছে খাওয়ার জন্য সামিরার আব্বু।